কেমন আছো বন্ধুরা? Welcome to my world. অনেক দিন পর আবার বাংলায় ব্লগ করছি। বাংলায় ব্লগ করার কারণটা এটাই যে অনেক দিন পর মা, বাবা আর আমি তিনজনে মিলে ঘুরতে যাচ্ছি। ঠিক ঘুরতে যাওয়া নয়, মায়ের কিছুদিন আগেই হাত ভেঙেছিল। তো যেহেতু হাত ভেঙেছিল সেই কারণে মায়ের জন্য মানে ঠাকুরের কাছে প্রার্থনা করা হয়েছিল যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর অপারেশনও যাতে কোনো ঝামেলা না হয়। তো আলটিমেটলি মায়ের অপারেশন খুব ভালোভাবে হয়েছে। কিন্তু হ্যাঁ, এটাই একটা টেনশন যে আবার দু বছর বা এক বছর পরে সেই প্লেটটা আবার হাত থেকে বের করতে হবে। যাই হোক, সেই সব আলাদা কথা। তো আমরা বেরিয়ে পড়লাম মাথাভাঙা থেকে এনবিএসটিসির বাস করে, আর এখন যাচ্ছি আমরা মানসাই নদীর ওপর দিয়ে। আর আমি বসেছি সবার আগে, তারপরে মা এবং তার পেছনে বাবা। যাই হোক, রাস্তায় যেতে যেতে খুব সুন্দর প্রকৃতিকে এনজয় করতে করতে যে গেলাম আমরা কোচবিহার। তো ওখানে আবার বাস চেঞ্জ করলাম, আলিপুরের বাসে উঠলাম আর নিয়ে নিলাম একটা বিস্কিট আর একটু চা, আর খেয়ে নেমে পড়লাম সেই মন্দিরে। কোথায়? সেটি হলো বানেশ্বর শিব মন্দিরে। আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টের এই বানেশ্বর শিব মন্দির কিন্তু খুব জাগ্রত মন্দির এবং অনেক প্রাচীন মন্দির। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে নাকি অনেক আগে কচ্ছপ থাকতো, তাদেরকে মোহন বলে ডাকা হতো। আর আগে নাকি এই মোহন বা কচ্ছপদেরকে খাওয়ানো হতো, দেবতা রূপেই পুজো করা হতো। কিন্তু এখন সেটা পুরোপুরি বন্ধ করে দিয়েছে প্রশাসন থেকে। শুধু মন্দিরে এসে পুজো দিয়ে চলে যেতে হবে। আর আমরা মন্দিরে এসে ঠাকুরের কাছে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম। আর অন্যান্য আশেপাশে যে কটা মন্দির রয়েছে সেই সব কিছু দেখে। মায়ের হাতটা এখনও খুব মানে সুন্দরভাবে ঠিক হয়নি, মা এখনও ভাঁজ করে রাখে হাতটাকে, সোজা এখনও ঠিকঠাক হচ্ছে না। অপারেশনের মাত্র এক মাস পরে যেই দিন মানে প্লাস্টার কেটেছে এবং সেলাই কেটেছে তার কিছুদিন পর আমরা গেছিলাম। আর ফেরার সময় কিছু খাবার দাবার খেয়ে আবার কোচবিহারে ঢুকলাম। কোচবিহার থেকে আমরা ভাবলাম যে যখন কোচবিহার দিয়েই যেতে হচ্ছে তাহলে কোচবিহারের প্রাণের প্রিয় ঠাকুর মদনমোহনকেও একটু দর্শন করে যাই। আর যেই কথা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম মদনমোহন ঠাকুরের উদ্দেশ্য দেখার উদ্দেশ্যে। আর প্রায় পৌঁছেও গেলাম। এই বাইরেটা হলো মদনমোহন মন্দিরের বাইরেটা এরকম। ভেতরে যাই চলো। আর ভেতরে গেট দিয়ে মা আর বাবা আগে ঢুকলো, আমি তারপরে গিয়েই মন্দিরে জুতো রাখতে হয়, আমরা জুতোটাকে রেখে গেলাম মন্দিরে, মেন মন্দিরে। মন্দিরে ঠাকুরকে প্রণাম করে তারপর বেরিয়ে পড়লাম। নর্মাল সময়ে নাকি ঠাকুরের ফটো তোলা যায় না, কিন্তু হ্যাঁ, তুমি যদি রাসমেলার সময় আসো তাহলে কিন্তু মানে মদনমোহনের ফটো তুলতে পারবা। যাই হোক, ঠাকুর দর্শন করে বাড়ি ফিরে আসলাম। বাড়ি এসেই খাওয়া দাওয়ার পালা, কিন্তু মায়ের এখনও মানে খেতে ডান হাতে খেতে প্রবলেম হয়। মা ডা বাঁ হাত দিয়ে খায় এবং ডান হাতে ভাতটা মাখে। এই ভিডিওটা করে রেখেছিলাম, যাই হোক সেটাও শেয়ার করলাম, এটা স্মৃতি হয়ে থেকে যাবে।
যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটিকে একটি লাইক করে দিও, পারলে একটু ফলো করো। আর ভিডিওতে ভিউজ খুব কম আসছে। হ্যাঁ, ভিডিওগুলো আমি ডকুমেন্টারি হিসেবে বানাই, অনেকটা খাটনি করেই বানাই ভিডিওগুলো, কিন্তু যদি ভিউজ না আসে খুব খারাপ লাগে। যাই হোক, ভিউজ আসুক আর না আসুক, আমি সবগুলো ডকুমেন্ট হিসেবে নিজের মানে স্মৃতি করে, নিজের জন্য স্মৃতি করে রাখি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।